জুলাই হত্যা মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে যুক্তিতর্ক শুরু আজ। গুমে জড়িত অভিযোগে পঁচিশ সেনা কর্মকর্তার পনেরো জন হেফাজতে। রাকসু নির্বাচনে প্রচারে ব্যস্ত প্রার্থীরা, সুষ্ঠু ভোট নিয়ে শঙ্কা অনেকের। গ্রহণযোগ্য নির্বাচনের জন্য সব প্রস্তুতি শেষ করেছে কমিশন। চট্টগ্রামে কনসার্টে জয় বাংলা স্লোগান দেওয়াকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে সংঘর্ষ, গুলিবিদ্ধ দুজন। দেখছিলেন ক্রাউন সিমেন্ট সংবাদ শিরোনাম। এবারে বিস্তারিত। জুলাই হত্যাকাণ্ডে মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে যুক্তিতর্ক শুরু হচ্ছে। সরাসরি সম্প্রচার করা হবে বিচার কার্যক্রম। এর আগে চব্বিশ সেপ্টেম্বর শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাক্ষ্য দেন বিশেষ তদন্ত কর্মকর্তা ফরেনসিক বিশেষজ্ঞ তানভীর হাসান জোহা। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের ট্রাইব্যুনাল একে সাক্ষ্য দেন তিনি। জোহা বলেন, জুলাই আন্দোলনে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা মারণাস্ত্র ব্যবহার করে সরাসরি গুলির নির্দেশ দেন। ড্রোন ব্যবহার করে আন্দোলনকারীদের অবস্থান নিশ্চিত করে হেলিকপ্টার থেকে বোম্বিংয়েরও নির্দেশ দেন তিনি। জোহা বলেন, তদন্তকালে বিটিআরসি, এনটিএমসি ও ডিএমপি সহ সংশ্লিষ্ট দপ্তর থেকে বিভিন্ন audio clip, video footage, C D R, C C camera footage সংগ্রহ করেন তিনি। এরই ধারাবাহিকতায় গত তেইশ ডিসেম্বর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উনসত্তরটি অডিও ক্লিপ জব্দ করা হয়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চার্জশিটে নাম আসা সেনা কর্মকর্তাদের মধ্যে পনেরো জনকে হেফাজতে নেওয়া হয়েছে। তাদের মধ্যে চোদ্দ জন কর্মরত এবং একজন অবসরোত্তর ছুটিতে থাকা কর্মকর্তা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সামরিক বাহিনীর সদস্যদের মামলার বিষয়ে গতকাল ঢাকা সেনানিবাসে ব্রিফিংয়ে এসব তথ্য জানান সেনাবাহিনীর adjutant general major general Mohammad Hakimuzzaman. বলেন, সেনাবাহিনী ন্যায় বিচারের পক্ষে। আওয়ামী লীগ আমলে গুমের ঘটনায় দুটি মামলায় বুধবার ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আটাশ জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে ট্রাইব্যুনাল। শনিবার ঢাকা সেনানিবাসের সেনাবাহিনীর adjutant general major general Mohammad Hakimuzzaman এ বিষয়ে সেনাবাহিনীর অবস্থান পরিষ্কার করেন। ব্রিফিংয়ে তিনি জানান, পঁচিশ জন সেনা কর্মকর্তাকে অভিযুক্ত করা হয়েছে। এদের মধ্যে অবসরে আছেন নজন, এলপিআরে একজন আর সেনাবাহিনীতে কর্মরত আছেন পনেরো জন। পরোয়ানা এখনও তাদের হাতে না পৌঁছালেও এরই মধ্যে পদক্ষেপ নিয়েছেন বলে জানান সেনাবাহিনীর adjutant general major general Mohammad Hakimuzzaman. আরও জানান, আইনি ব্যাখ্যার প্রয়োজন রয়েছে ওয়ারেন্ট নিয়ে। বাইশ অক্টোবর হেফাজতে থাকাদের ট্রাইব্যুনালে হাজির করার বিষয়ে আইনের ব্যাখ্যা পাওয়া সাপেক্ষে সে অনুযায়ী পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে।
বিশ্ব খাদ্য কর্মসূচি ডব্লিউএফপি এর বৈঠকে যোগ দিতে আজ ইতালির রাজধানী রোম যাচ্ছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা ও তার সফর সঙ্গীদের বহনকারী বাংলাদেশ বিমানের একটি ফ্লাইট সকাল এগারোটা তিরিশ মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে রোমের উদ্দেশ্যে যাত্রা করবে বলে তার কার্যালয় জানিয়েছে। ওয়ার্ল্ড ফুড ফোরাম জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থার এফএওর উদ্যোগে আয়োজন করা হয়। এতে সারা বিশ্বের নীতি নির্ধারক, উদ্যোক্তা ও গবেষকরা খাদ্য ব্যবস্থার ভবিষ্যৎ নিয়ে মতবিনিময় করেন। এই ফোরামের ফ্ল্যাগশিপ ইভেন্ট ইতালির রোমে অবস্থিত এফএওর সদর দপ্তরে দশ থেকে সতেরো অক্টোবর পর্যন্ত অনুষ্ঠিত হচ্ছে। অধ্যাপক ইউনূস ফোরামের মূল অধিবেশনে আমন্ত্রিত অতিথি হিসেবে ভাষণ দেবেন। পাশাপাশি তিনি ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি ও বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার প্রধানের সঙ্গে বৈঠক করবেন। এসব বৈঠকে খাদ্য নিরাপত্তা, দারিদ্র্য নিরসন ও টেকসই উন্নয়ন সহ বৈশ্বিক ইস্যু নিয়ে আলোচনা হবে। আগামী পনেরো অক্টোবর প্রধান উপদেষ্টার দেশে ফেরার কথা রয়েছে। ষোলোই অক্টোবর অনুষ্ঠিত হতে যাচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ রাকসু হল সংসদ নির্বাচন। নির্বাচন নিয়ে অনিশ্চয়তা কাটলেও নির্বাচনের গ্রহণযোগ্যতা নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন অনেক প্রার্থী। এদিকে নির্বাচন কমিশন বলছে, সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনে অঙ্গীকারবদ্ধ তারা। রাজশাহী থেকে পরিতোষ চৌধুরী আদিত্যর তথ্য ও সচল মাহমুদের ছবিতে থাকছে বিস্তারিত।
সবুজ অরণ্যে ঘেরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পঁয়ত্রিশ বছর পর অনুষ্ঠিত হবে বহু প্রতীক্ষিত রাকসু ও হল সংসদ নির্বাচন। এরই মধ্যে স্বচ্ছ ব্যালট বক্স তৈরি ও ব্যালট পেপার ছাপানোর কাজ সম্পন্ন করেছে নির্বাচন কমিশন। শেষ হয়েছে প্রার্থী ও পুলিং এজেন্টদের কর্মশালাও। তবে নির্বাচন নিরপেক্ষ ও সুষ্ঠু হওয়া নিয়ে শঙ্কা রয়েছে অনেক প্রার্থীর। নির্বাচন কমিশনার আগে থেকে তাদের গ্রহণযোগ্যতা হারিয়েছেন বলে অভিযোগ বাম ও স্বতন্ত্র প্রার্থীদের।
আমাদের এই প্রশাসন কিন্তু রাকসু নির্বাচনের অনেক আগ থেকেই পক্ষপাতের অভিযোগে অভিযুক্ত। সে জায়গা থেকে আমরা কিন্তু বলতে পারি যে প্রশাসনের মানে কিছু সংগঠনের প্রতি নতজানুতা রয়েছে।
কোনো ধরনের অন্যায়, অবিচার বা কোনো ধরনের ম্যানিপুলেটেড চেষ্টা হয়, তাহলে সেটা সেটা দায়ভার সম্পূর্ণ এই নির্বাচন কমিশনারকে নিতে হবে।
শ্রদ্ধেয় শিক্ষক নির্বাচন কমিশনে আছেন, তাদের সাথে কথা হয়েছে। তারা আমাদের আশ্বাস দিয়েছেন যে আসলে বিতর্ক হওয়ার মতো, প্রশ্নবিদ্ধ হওয়ার মতো কোনো পরিস্থিতি আসলে তারা রাখবেন না ইনশাল্লাহ।
ডাকসু জাকসু থেকে যে অভিজ্ঞতাটা, সেটা আমরা বারবারই বলে এসেছি, আমাদের নির্বাচন কমিশন যেন সেখান থেকে শিক্ষা গ্রহণ করে এবং তারা যেন এই রাকসু নির্বাচনটাকে একটি মডেল হিসেবে প্রতিষ্ঠা করে।
ডাকসুর এবং জাকসুর যে বিষয়টি ঘটেছে সেখানে রাকসুতেও যদি হয়, এটি আসলে আমরা অবাক হব না।
সুষ্ঠু নির্বাচনের জন্য সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে বলে জানান প্রধান রিটার্নিং কর্মকর্তা।
এই নির্বাচনটাকে সুন্দর করার জন্য সাবলীল করার জন্য, অংশগ্রহণমূলক করার জন্য, গ্রহণযোগ্য করার জন্য যা কিছু ব্যবস্থা গ্রহণ করা দরকার আমরা সব কিছুই ইতোমধ্যে গ্রহণ করেছি। আমাদের পূর্বে ডাকসু এবং জাকসু নির্বাচন হয়েছে, সেখানে ছোটখাটো কিছু ভুল ত্রুটি আমাদের কাছে পরিলক্ষিত হয়েছে। আমরা সেই সব বিষয়গুলো নিয়েও আমরা সতর্কতা মেনটেন করছি।
রাকসু নির্বাচন গ্রহণযোগ্যের বিষয় নিয়ে প্রার্থীদের মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। তবে দিন শেষে নির্বাচন কমিশনারের উপর তারা আস্থা রাখতে চায়। এখন দেখার বিষয় নির্বাচন কমিশনার কতটা গ্রহণযোগ্য, নিরপেক্ষ এবং সুষ্ঠু নির্বাচন উপহার দেয়। পরিতোষ চৌধুরী আদিত্য, বাংলা ভিশন, রাজশাহী বিশ্ববিদ্যালয়, রাজশাহী।
চট্টগ্রামে একটি কনসার্টে জয় বাংলা স্লোগান দেওয়ারকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে সংঘর্ষ হয়েছে। গুলিবিদ্ধ হয়েছেন অন্তত দুজন। প্রত্যক্ষদর্শীরা জানান, শনিবার রাতে নগরীর জিএসসি মোড়ের একটি কনভেনশন সেন্টারে কনসার্টের আয়োজন করা হয়। উন্মুক্ত থাকায় ভেতরে প্রবেশ করা নিয়ে নিরাপত্তা কর্মীদের সাথে চলে বাগবিতণ্ডা। এক পর্যায়ে একটি পক্ষ জয় বাংলা স্লোগান দিলে আরেকটি পক্ষ প্রতিবাদ জানায়। এতে দুই পক্ষের মধ্যে বাধে সংঘর্ষ। ভাঙচুর চালানো হয় কনভেনশন সেন্টারে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ফাঁকা গুলি ছোড়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এ সময় গুলিবিদ্ধ হয় দুজন। দর্শক, এই ছিল এখনকার মতো। পরের সংবাদ সকাল এগারোটায়। এছাড়া বাংলা ভিশন সংবাদ ও সংবাদ সংশ্লিষ্ট অনুষ্ঠান দেখতে ভিজিট করুন W W W dot B V news twenty four dot com ও Facebook dot com slash Bangla vision নিউজে এবং সাবস্ক্রাইব করুন YouTube dot com slash Bangla vision নিউজে। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।